বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে আমরা সকলে জানি, কিন্তু এর আসল সত্য যেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, যা আজ পর্যন্ত কেউ বলেনি, সে সম্পর্কেই আজ আমরা আলোচনা করতে চলেছি। বারমুডা ট্রায়াঙ্গল, যেটি অত্যন্ত রহস্যময় এবং ভয়ঙ্কর জায়গা হিসেবে পরিচিত। অনেকে বারমুডা ট্রায়াঙ্গেলকে শয়তানের চক্র বলে থাকে। এটি কি আসলে রহস্য নাকি গুজব, এ সম্পর্কেই বিভিন্ন তথ্যমূলক আলোচনা এবং বিশ্লেষণ আপনাদেরকে আজ দেখাতে চলেছি। পুরো ভিডিওটি দেখুন, তাহলে আজ আসল সত্য যেটি আমরা উন্মোচন করতে চলেছি এটি সম্পর্কে আপনি জানতে পারবেন।
বন্ধুরা, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এ ধরনের তথ্যমূলক video আপনাদেরকে উপহার দিতে পারি। নরওয়ের আর্কটিক বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দাবি করেছেন তারা এই রহস্য উন্মোচন করতে সক্ষম হয়েছেন। তারা বলছেন, এই এলাকায় সমুদ্রের তলায় বড় মাপের বেশ কয়েকটি অগ্নিগিরি আছে। সেই অগ্নিগিরি থেকে ক্রমাগত বেরিয়ে আসছে বিষাক্ত মিথেন গ্যাস। শুধু মিথেনই নয়, তার সঙ্গে বেরিয়ে আসছে আরও কয়েক ধরনের গ্যাস, যার অনেকগুলোই বিষাক্ত। ফলে এই এলাকায় সমুদ্রের কোনো জলজ প্রাণীও নেই। গবেষকরা দাবি করেছেন, মিথেন সমুদ্র তলদেশ থেকে উঠে এসে সমুদ্রের জলকে ফুলিয়ে ভাপিয়ে তোলে। মিথেনের চাদরে ঢেকে যায় গোটা এলাকা। উচ্চতা হয় অন্তত একশো পঞ্চাশ ফিট। ফলে কোনো নাবিক বা পাইলটের পক্ষে চারপাশ দেখা সম্ভব হয় না। আর এ কারণেই একের পর এক দুর্ঘটনা ঘটে। সম্প্রতি আন্তর্জাতিক এক সংবাদ মাধ্যমে অস্ট্রেলিয়ার এক বিজ্ঞানী কার্ল ক্রুজেলনিক দাবি করেছেন যে বারমুডা ট্রায়াঙ্গেল ঘিরে যে সমস্ত কথা উঠে এসেছে সেখানে এমন কিছু নেই। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে মেট্রোর খবরে বলা হয়েছে, বারমুডা ট্রায়াঙ্গেল বিপুল সংখ্যক জাহাজ ও প্লেন নিখোঁজ হওয়ার পেছনে মানবিক ত্রুটি এবং খারাপ আবহাওয়া দায়ী। অস্ট্রেলিয়ান এই বিজ্ঞানী বলেন, এটি সমুদ্রের মধ্যে সাত লক্ষ বর্গ কিলোমিটারের একটি ব্যস্ত এলাকা, তাই এখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে। বিজ্ঞানী বলেন, বারমুডা ট্রায়াঙ্গেল বিষুবরেখার কাছাকাছি এবং আমেরিকা থেকে এর দূরত্ব খুবই কম, তাই এখানে যানজট অত্যন্ত বেশি। বিশেষজ্ঞরা বলেছেন যে ইউএস কোস্ট গার্ড এবং লন্ডন লয়েডের মতে বারমুডা ট্রায়াঙ্গেল নিখোঁজ হওয়ার সংখ্যা শতাংশের দিক থেকে বিশ্বের অন্য যে কোনো জায়গার মতোই স্বাভাবিক।